রাজনীতি নয়, আগে আমার দেশ, মুখোশ টেনে ছিঁড়ে আনো যারা ধরে আছে ছদ্মবেশ। ধ্বংসলীলায় মেতেছিস যারা, করতে চাস দেশের ক্ষতি, কেউ পাবে না ছাড়া যাদের প্রাণে নেই দেশভক্তি। খাবি দাবি পড়বি, আমাদেরই ক্ষতি করবি, ভারতেরই দানে আছিস তো বেঁচে, নুইয়ে রাখবি মাথা ভারতের কাছে। রাজনীতি নয়, গড়ে তোলো জাগরণ, দেশকে বাঁচাবার এসেছে সময়, দিকে দিকে গড়ে তোলো আন্দোলন। এদেশ তোমার, এদেশ আমার, এদেশ আমাদের সকলের, সবাইকে হবে আসতে এগিয়ে, রক্ষার্থে সম্মান ভারত মায়ের।